আজকে আমি মিক্সড ভেজিটেবল রান্না করতেছি। আমি এখানে সব রকমের সবজি দিয়েছি, শুধু গাজর ছাড়া। এখানে বরবটি, পেঁপে, মিষ্টি কুমড়া, আলু, তারপর পটল আছে, সব কিছু সবজি মিলিয়ে আমি, আর সাথে দিয়েছি আমি মুগ ডাল। সব কিছু সবজি একসাথে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে সব রকম মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, ডাল সাথে দুই দিয়ে। তারপর আমি সবজিটা রান্না করে নিয়েছি। এখন দেখুন আমি সবজিটা বাগার দেব। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি তেলগুলাকে একদম লাল লাল করে ভাজি করে নেব। তো সবজিগুলো কিন্তু আমি সবগুলো মাখাইয়ে একসাথে মুগ ডাল সহ তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আস্তে আস্তে কষিয়ে কষিয়ে সবজিটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম রসুন এখানে বাগার দেওয়ার জন্য। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখুন। তারপরে এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও খুব ভালো করে তেলে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। খুব বেশি পুড়ে নেবেন না, তাহলে কিন্তু গন্ধ মানে স্মেলটা খারাপ হয়ে যাবে সবজির। তাই একদম যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে সব কিছু, তখন সে পর্যন্ত ভাজি করতে হবে পেঁয়াজটাকে। এই মিক্সড ভেজিটেবলটা কিন্তু রুটি দিয়ে, সকালবেলা রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো কিছু দিয়ে আপনি খুব ভালো মজা করে খেতে পারবেন। বাচ্চাদের জন্য ভালো। আমার মেয়েটাও খুব পছন্দ করে এই সবজিটা, মিক্সড ভেজিটেবলটা। এখন দেখুন আমি পেঁয়াজগুলো খুব ভাজি করে নিচ্ছি, খুব ভালো করে লাল লাল করে ভাজি করে নিচ্ছি। আমি কিন্তু সবজি মাখানোর সময়ও একটু তেল দিয়েছিলাম, তাই এখন অল্প তেল দিয়েছি। দেখুন সবজিগুলো সবগুলো যখন আমি একসাথে মিক্স করে মাখিয়েছিলাম তখন আমি কিন্তু একটু তেল দিয়েছি। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি আর বেশি একটা লাল করব না। এখন আমি সবজির ভিতরে এগুলো ঢেলে দিব। দেখুন আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে একটু এখানে পাঁচফোড়ন দিতে পারেন। আমি মাঝে মাঝে একটু পাঁচফোড়নও অ্যাড করি, আজকে আমি করি নাই। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু স্মেলটা অন্যরকম হবে। আমি মাঝে মাঝে এই নর্মাল স্মেলে রান্না করি, মাঝে মাঝে আমি একটু পাঁচফোড়ন দিয়েও করি। সবসময় পাঁচফোড়ন দিয়ে আবার ভাল লাগে না, তাই আমি আজকে পাঁচফোড়ন দিই নাই। একটু জিরার ফোড়নও দিতে পারেন, অনেক সময় আমি একটু জিরার ফোড়নও দিয়ে নিই।
দেখুন সবজিটা কত দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আজকে কিন্তু আমার গ্যাসের চাপ একদম কম, তাই আমি খুব মানে রান্নাটাও দেরি হলো, তারপরে খুব আস্তে আস্তে গ্যাস উঠছে চুলায়, গ্যাসের চাপ একদম কম। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে এই অবস্থা হয় আসলে। আগামী শুক্রবার থেকে আমি বৃহস্পতিবার বিকেলে রান্না করে রেখে দিব। মানে শুক্রবারে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, একটা তরকারি রান্না করতে অনেক সময় চলে যায়, গ্যাস একদম থাকে না। দেখুন আমার সবজিটা কত সুন্দর হয়েছে। এটা আস্তে আস্তে ফুট।